প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে।
আমি কখনো এটা বলিনি যে বেতির সালাত মাঝে মধ্যে ছেড়ে দিতে পারে বা দু একদিন ছেড়ে দিতে পারে, অসম্ভব।
প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন প্রতিদিন বিতির পড়তে হয়নি, এটা মাঝে মাঝে পড়লে হয়। নাউজুবিল্লাহ। আমি বলবো আপনি কিভাবে কথাটা বললেন যে প্রতিদিন বিতির পড়তে হয় না? বিতির পড়া কি আপনি জানেন? বিতির মানে উইত্রির নামাজ পড়া, সেটা ওয়াজিব, সেটা সুন্নত নয়, নফল নয়, ওয়াজিব। আর সেটা অবশ্যই বাধ্যতামূলক বিতিরের নামাজ পড়তে হবে। আবার সে সাথে সাথে বলতেছে আমি কখনো বলিনি, আমি কখনো বলিনি যে বিতির নামাজ মাঝে মাঝে পড়তে হবে। একটু আগে না বললেন আপনি যে বিতির নামাজ মাঝে মাঝে পড়তে হয়, আবার এখন অস্বীকার আসতেছেন কেন? আপনি একই মুখে দুই কথা কেন বললেন? আপনার কি মুখে মধু অন্তরে বিষ, তার নাম মুনাফিক। আপনি মুনাফিকে কেন করলেন? আপনি কিছুক্ষণ আগে বললেন একটা ভিডিওতে যে বিতির রেগুলার পড়তে হয়নি, আবার এখন বললেন যে না বিতির এটা কখন পড়তে হবে, মাঝে মাঝে পড়তে হবে, এটা আমি বলিনি, মানে রেগুলার পড়তে হবে। আহা, একই মুখে দুই কথা তো মানায় না। মাথায় টুপি মুখে দাড়ি লাগিয়ে আপনি একবার বললেন বিতির রেগুলার পড়তে হবে না, আবার বলেন পড়তে হবে, কি শুরু করেছেন? প্রিয় দর্শক, এই জন্য আমি বলি আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, এদের কথা কান দিবেন না, তারা মৃত্যু কাজ্জাব। এদের একই মুখে দুই কথা বলে। বিশেষ করে তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না, তাদের পিছনে নামাজ পড়বেন না। কেন? কারণ নামাজ হইতে গেলে কিন্তু আকীদা বিশুদ্ধ হতে হবে। তাদের নামাজ হয় কিনা, আকীদা হচ্ছেন নবীজি মরে গিয়েছেন, নবীজির কোনো ক্ষমতা নেই, এই সমস্ত আকীদা নিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? আমাদের আকীদা অবশ্যই নবীজি নূর নবী, নবীজি হায়াতুন নবী, নবীজি জিন্দা নবী, নবীজি উম্মতের সুপারিশ করবেই করবে।